আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে আসলে আমি আসলে জানি না কিভাবে ইউটিউবে, যদি কারো জানা থাকে একটু সহযোগিতা করবেন আমাকে, আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই একটু চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। আসলে আমি অনেক সুন্দর সুন্দর গান আপলোড করি, video আপলোড করি, সবাই পাশে থাকবেন, সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা জানাই যারা আসলে আমাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে শুভ কামনা জানাই। যেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, তুমি সেই উড়াইলা আমার প্রাণ, তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল সান, তুমি কোন বা দেশে রইলা রে সোনার চান। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আসলে আমার লাইভে উপস্থিত হয়েছেন। বুক ভরা ভালোবাসা রইল সবার প্রতি। যে আসলে আমি আজকে লাইভে প্রথম ইউটিউবে, যদি কারো জানা থাকে একটু জানাবেন, আমাকে সহযোগিতা করবেন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
বন্ধু বান্ধব অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আসলে উপস্থিত হয়েছেন আমার লাইভে। সবাই একটু করে লাইক করবেন, আপনি স্ক্রিনটে ডাবল একটা করে টাচ করবেন। যারা আসলে আমার লাইভে উপস্থিত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার একটু স্ক্রিনে একটা করে টাচ করবেন সবাই, 6 জন ওয়াচিংয়ে আছেন, সবাই একটু স্ক্রিনে টাচ করবেন। সবাইকে বুক ভরা ভালোবাসা জানাই যে আসলে আমি আজকে লাইভে নতুন। যারা ইউটিউবার যারা কাজ করতেছেন তারা একটু জানাবেন যে আসলে আমার লাইভটি সবকিছু ঠিক আছে কি, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, বুক ভরা ভালোবাসা রইল। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারাই সুত, সকলেই হবে তোমার প্রাণ মন আমার। কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, সবাই একটু স্ক্রিনের উপর টাচ করবেন, ডবল টাচ করবেন, তাহলে লাইক দেওয়া হবে। সবাই একটু লাইক দিবেন। আমরা সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করি। কেঙ্কাই দেশত হামাক বিয়াই দিছিলু মা, কেঙ্কাই দেশত হামাক বিয়াই দিছিলু মা। ওই মাই দেখ মা কেঙ্কা কইরায় মারছে মা, ওই মাই দেখ মা কেঙ্কা কইরায় মারছে মা। তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, তোর না জামাই ঘন ঘন বিয়া করে মা। ওই মাই দেখ মা কেঙ্কা কইরায় মারছে মা, ওই মাই দেখ মা কেঙ্কা কইরায় মারছে মা। কেঙ্কাই দেশত আমাকে বিয়াই দিছিলু মা, কেঙ্কাই দেশত আমাকে বিয়াই দিছিলু মা। ওই মাই দেখ মা কেঙ্কা কইরায় মারছে মা, ওই মাই দেখ মা কাইটা ফাইটাই গেছে মা। তোর না জামাই চার সাওয়ালের বাপ মা, তোর না জামাই চার সাওয়ালের বাপ মা। ওই মাই দেখ মা কেঙ্কা কইরায় মারছে মা, ওই মাই দেখ মা কাইটা ফাইটাই গেছে মা।
পিসকার কাপড় তুলিয়া না দেখো মা, পিসকার কাপড় তুলিয়া না দেখো মা, ওই মাই দেখ মা ক্যাঙ্কা কইরাই মারছে মা, ওই মাই দেখ মা কাইটা ফাইটাই গেছে মা। এস আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন? একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে উৎসাহ দেবেন। MD Sajib Islam, MD Sajib Islam support করেন। হ্যাঁ ভাই, আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, সবাই একটু পাশে থাকবেন।
কি লেখছে?
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার লাইভে যুক্ত আছেন, তাদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। ভাইয়া ইউটিউবে আমরা সবাই সবার পাশে থাকতে হবে ভাই, তাছাড়া জীবনে সম্ভব না যে একা একা কাজ করা সম্ভব। আসলে আমরা সবাই একটু চেষ্টা করব। কি সাউন্ড কমে না কেন? সাউন্ড কমা তো। আসলে সবাই একটু চেষ্টা করব আমরা সবার পাশে থাকার জন্য। একা একা কাজ করে সফলতা পাওয়া যাবে না, আমরা সবাই চেষ্টা করব। আমরা সবাই একটু চেষ্টা করব। গান কর, গান কর, গান কর।
আমি আমি আমি
আস্তে। তাই কি গান কর? এনে বসে, এনে বসে গান কত
গান কর। তুই খালি গান করবি, আমাকে লাগি দাই
শোনাচ্ছে, আসছে শোনা যাচ্ছে। গান কর, আসো গান কর।
না পারিস।
সন্ধ্যাবেলায় বাগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমার বাগুন আল্লাহ হাতটি নিল।
আহা
কোন টিভি পড় না।
সন্ধ্যাবেলা বেগুন করতে গেলাম চুরি, বেগুন আলাই অমনি আমার হাতটা নিল ধরি, ওরে ধইরা নিয়া বইরা দিছে, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বাগুন আলাই অমনি আমার হাতটি নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল।
আর কি করবে?
আমরা সবাই একটু ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক দান করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে যদি কারো গান শোনার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, একটু জানাবেন কে কোন গান শুনতে চান। আমরা গানের আড্ডা নিয়ে এসেছি আজকে লাইভে ফেসবুক ইউটিউবে, আমরা সবাই চেষ্টা করবেন একটু কমেন্ট করার জন্য। সজীব,
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জীবন বন্ধক দিয়া পাই জানো তোমারে, জনম জনম আমার সুরে, জনম জনম আমার সুরে গাইব না তোর গান।
আর
আমি যে তোমার হইয়াছি, কি নিবে তার প্রতিদান?
গাও গাও গাও।
ইচ্ছা থাকলে কাদায় আরো রইব না তোর বিচারে
চাই।
হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে, পাগলাটা আর বেঁচে নাই, করবে হায় হায় সেদিন, করবে হায় হায়,
করবে হায় হায়
সেদিন, করবে হায় হায়।
ইচ্ছা থাকলে কাদাও আরো, বলবো না তার বিচার চাই।
গান মনে হচ্ছে।
এমডি সজীব, আপনার পাশে কে ভাই সুন্দর গান বলতে পারে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ সজীব ভাই। সবাই একটু কমেন্ট করে জানাবেন, যদি কারো গানের রিকোয়েস্ট থাকে তাহলে বলবেন, আসলে আমরা গান শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যতদূর পারি।
লাল শাড়ি পিন্দিয়া মন যায় রে চলিয়া, লাল শাড়ি পিন্দিয়া মন যায় রে চলিয়া, মনি রে ও মনি রে, মনি রে, মনি রে, লাল শাড়ি পিন্দিয়া মন যায় রে চলিয়া,
ওই ওই লাল শাড়ি পিন্দিয়া মন যায় রে চলিয়া, মনি রে
মনি রে, মনি রে, তুমি ছিলে আমারি কলিজার জান, আমি ছিলামই তোমার কলিজার জান। মনি রে, ও মনি রে, মনি রে।
ওই লাল
শাড়ি দিয়া মন যায় রে চলিয়া,
ওই লাল শাড়ি পিন্দিয়া মনি যায় রে চলিয়া। মনি রে,
ও মনি রে, মনি রে।
অনেক কষ্টে গান শোনাইলেন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সজীব ভাই আপনাকে পাশে থাকার জন্য। শুভকামনা আপনার প্রতি। আসলে আমরা সবাইকে সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই চেষ্টা করব যে আসলে অনেক সুন্দর কিছু উপস্থাপনা। আসলে যারা আমার লাইভে উপস্থিত আছেন একটু স্ক্রিনে একটু ডবল স্ক্রিন ডবল টাচ করেন, একটা করে লাইক দিয়ে যান। আসলে আমরা অনেক পরিশ্রম করতেছি, পরিশ্রম কোনোদিন কারোর সাথে বেইমানি করে না। সবাই একটু চেষ্টা করবেন যে আসলে আমার পরিবারে আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছে 455 জন, সবাই তাদের ভালোবাসা নিয়ে যাবেন। একটু দুই চারটা কমেন্ট করে একটু সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন, করে একটা করে লাইক দান করে দিয়ে যাবেন। আসলে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য আপনাদের মাঝে। সবাই একটু একটা করে লাইক দান করেন।
ওরে আমি মরলে কেউ কান্দ না, আমি মরলে কেউ কান্দ না, তুই তো কারুর নয় রে ভাই।
দেশের মানুষ
দেশে ফিরুক বিদায় দেশ ভাই।
আমি
মরলে কেউ কান্দ না, আমি মরলে কেউ কান্দ না, তুই তো কারুর নয় রে ভাই। দেশের মানুষ দেশে ফিরুক বিদায় দেশ ভাই।
সবাই একটু একটা করে ভাই, একটা করে লাইক দান করেন ভাই। আসলে আমরা তো চেষ্টা করতেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। আমরা সবাই একটু চেষ্টা করেন যে আসলে একটু একটু করে আপনারা যদি কমেন্ট করেন আমরা উৎসাহ পাবো।
ওই আমার বড় ভাইয়ের শালি, আমার বড় ভাইয়ের শালি, নাম কি সুরাইয়া, 2.5 বছর মারলো রে ঘুরাইয়া, ও সে তো 2.5 বছর মারলো রে ঘুরাইয়া।
মোবাইল আমার বড় ভাইয়ের শালি,
আমার বড় ভাইয়ের শালি,
ও তার নাম কি সুরাইয়া,
2.5 বছর মারলো রে ঘুরাইয়া, ও সে 2.5 বছর মারলো রে ঘুরাইয়া। তার রূপের ঝলক চোখে পড়ে না, কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া, তার কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া।
আমার বড় ভাইয়ের শালি,
এই আমার বড় ভাইয়ের শালি, তার নাম কি সুরাইয়া, 2.5 বছর মারলো রে ঘুরাইয়া,
2.5 বছর মারলো রে ঘুরাইয়া। ও তার চোখেরই পলক, ও তার রূপেরই ঝলক, যেন পরে না পলক, কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া, কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন ভাই, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। সজীব ভাই বলছে ভাই আমাকে একটু সাপোর্ট করবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বড় ভাই। আমরা একে অপরের পাশে থাকতে হবে ভাই, তাছাড়া জীবনে সফলতা পাওয়া সম্ভব। আসলে আমরা একা একা কাজ করার জীবনও যাবে না, সবারই সহযোগিতা লাগবে। আমরা সবাই একটু স্ক্রিনের উপর একটু চাপ দেই ভাই, স্ক্রিনের উপর একটু ডবল টাচ করি, তাহলে কিন্তু আপনি একটা লাইক দিয়ে দিবেন আমাকে।
ও তোর নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, ও লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে,
তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে,
তোমার লাঙ্গে গো
আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, ও তোমার লাঙ্গে গো
আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার নাঙ্গে গো,
তোমার সঙ্গে তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। রোজা করো নামাজ পড়ো যাইও না কুরঙ্গে, রোজা করো নামাজ যাইও না কুরঙ্গে, তোমার সামনে তোমার লাঙ্গে গো
আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। সজীব ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। হালিম ভাই আপনার কাছে একটাই গান শুনতে চাই। হ্যাঁ গান তো বলতেছে ভাই, আর কি আর কি, ওই যে জুলেখার গান, ওই যে আপনা বলেন। হ্যাঁ, ওই যে ইয়ে গানটা, ওই যে কি গান,
তুমি তো আমায় গিয়েছো ভুলে, সুখের নামে,
প্রেমের প্রেমের নামে, ওই প্রেমের নামে সুখের নামে
সুখের নামে প্রেমে দুঃখ
দেয় ষোলো আনা,
দেয় ষোলো আনা।
ও
সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা।
দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না।
প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম করেছে লাইলির সঙ্গে মজনু দেওয়ানা, কিছু আর লেখার প্রেম কোরআনে জানা।
লাইলির সঙ্গে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা।
প্রেম করেছে লাইলির সঙ্গে মজনু দেওয়ানা, কিছু বার লেখার প্রেম কোরআনে জানা।
মজনু দেওয়ানা, সুপার জুলেখার প্রেম কোরআনে জানা।
প্রেম করে দয়া পঞ্জনকে ফুল রাখে না, প্রেম সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
সুখ দিতে জানে না প্রেম কখনো, সুখ দিতে জানে না।
প্রেম শুধু হাসাতে জানে, কাঁদাতে জানে, হাসাতে জানে না।
প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না।
প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না।
নিতে জানে, দিতে জানে না।
প্রেমের নামে জেলখানাতে হলো ঠিকানা,
হলো ঠিকানা, প্রেমের নামে জেলখানাতে হলো ঠিকানা।
প্রেমের নামে জেলখানাতে হলো ঠিকানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, সুখ দিতে জানে না।
সুখ দিতে জানে না, সুখ দিতে জানে না।
সুখের নামে প্রেমে দুঃখ দাই ষোলো আনা।
দেয় ষোলো আনা।
প্রেম কখনো সুখ দিতে জানে, প্রেম কখনো সুখ দিতে জানে নামে প্রেমে দুঃখ ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর একটা গান। সবাই একটু ট্যাপ ট্যাপ করতে হবে ভাই, সবাই। এই যে আমাদের সজীব ভাই আছে, এমডি সজীব ইসলাম, সে কিন্তু কমেন্ট করতেছে, অনেক সুন্দর হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই ট্যাপ ট্যাপ করেন ভাই, যারা আসলে আসলে অনেকে আছেন। আর একটা হবে, হ্যাঁ ভাইয়া হবে তো। কান্দে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, ভুল এতদিনে টের পাইছি হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছি টের পাইছি এই হারাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। আদর কইরা শখ কইরা বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্ধি খাওয়াইব আমারে গো, খাওয়াইব আমারে। নিজে খাইছে উদয় ভরে, নিজে খাইছে উদয় ভরে, আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। আলতা দিলাম, সুনু দিলাম, আরো দিলাম পাই ফুল, হাতে চুড়ি গলায় মালা, আরো দিলাম কানের দুল গো, আরো দিলাম কানের দুল। একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে চায় না ছেড়ে মাথার চুল। এতদিনে এতদিনে টের পাই এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কি রকম হচ্ছে। সবাই একটু কমেন্ট করতে হবে ভাই। আসলে আমাদেরকে যদি উৎসাহ না দেন তাহলে আপনাদেরকে কিভাবে আনন্দ দেবো ভাই? এখানে আমরা তো কোনো সেলিব্রিটি লোক না যে আসলে আমরা একটু ছোট্ট নতুন নতুন ইউজার, আমরা ছোট্ট একটি পরিবারের লোকজন। সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সজীব কিন্তু প্রতিনিয়ত কমেন্ট করতেছে, সবাই একটু চেষ্টা করবেন যে আসলে কেমন হচ্ছে একটু জানাবেন।
এই পিরিতওয়ালা গলার মালা বললে কি আর হয়,
যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন বা খেলা বসন্তকালে।
তুমি
বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। তুই বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তো ভুলতে পারিনি, এই বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। পাগল এসে দেখেন আমাদের কারখানা পাগল।
সবাই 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 একটু জানাবেন যে আসলে কিরকম চলতেছে, সবাই একটু লাইক দিবেন সবাই। হ্যাঁ,
আজ আমার দল প্রেমের নেশা বন্ধু।
এ মোহাম্মদ, এখান থেকে ইউটিউবে ইয়ে করে থেকে।
গিয়েছো
এটা ফেসবুক না, ইউটিউবে ভাই, আমার ইউটিউব তো ইয়ে করো না, এটা ফেসবুকে তোলা তো। এখান থেকে আমি কিভাবে কেটে দেবো ইউটিউব থেকে?
কেবল শুরু হইলে
আমি পোস্ট করবো কিভাবে?
তুমি তো আমায়
একটু জানাবেন ভাই, আমি যে একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
গিয়েছো ভুলে,
এটা তো ভুলে গেছে
ভাই।
ভুলতে কি তোমায় পেরেছি ও সাথী, ভুলতে কি তোমায় পেরেছি, তুমি তো আমায় গিয়েছো ভুলে, ভুলতে কি তোমায় পেরেছি।
আসলে আমরা দেখেন কত।